জমজমাট কলকাতা বইমেলায় জমজমাট অনুষ্ঠানও হয়ে গেল, আগাম ট্রেলার বেরিয়ে গেল। আনন্দমার্গ প্রচারক সংঘের 1982 সালের 30শে এপ্রিল নৃশংস পৈশাচিক দানবীয় খুনের প্রকৃত রহস্য কী ছিল এবং আজও আছে, সেই নিয়েই পর্দা ফাঁস হচ্ছে আগামী 23শে ফেব্রুয়ারি। সেই ব্যাপারে ট্রেলার বেরোলো, অর্থাৎ প্রচ্ছদ পুস্তকের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল কলকাতা বইমেলায় 7 নম্বর প্রত্যয় প্রকাশনী স্টলে। এখন নজর ENC Bangla চ্যানেলের চিফ এডিটর হিসাবে আমি ডাক্তার সঞ্জয় সেন স্বয়ং এই কলম ধরেছে। 43 বছরের গবেষণায় আমি আপনাদের সামনে তুলে ধরব আগামী 23শে ফেব্রুয়ারি। তারই ট্রেলার প্রকাশ হলো 7 নম্বর কলকাতা বইমেলা প্রত্যয় প্রকাশনী স্টলে। উদ্বোধন করলেন দিল্লি সেক্টরের আচার্য নবারুণানন্দ অবধূত, বিশিষ্ট সাহিত্যিক দীপঙ্কর মজুমদার এবং নেতাজি গবেষক বিশ্ববন্ধু সোসাইটির কার্যকরী সভাপতি অমিত দত্ত।
আমরা আন্তরিক ধন্যবাদ ওনাকে জানাচ্ছি, কারণ উনি এই স্টলের আমাদের স্থান দেওয়া এবং এখান থেকে বুকিং শুরু হবে। 8 তারিখ পর্যন্ত বইমেলা চলবে, প্রতিদিনই বুকিং হবে।
উদ্বোধকগণ কি বললেন শুনুন এবার এক এক করে।
এই বই ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ বলবো এই কারণে, 1982 সালে 30শে এপ্রিল যে পৈশাচিক সন্ন্যাসী সন্ন্যাসিনীদের খুন করা হয়েছিল, তার তদন্ত এবং তার বিচার অধরা, এখনও হয়নি। তাই 43 বছর ধরে আমি তথ্য সংগ্রহ করেছি এবং এটা আশা করি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে বিভিন্ন ভাষায়। চেষ্টা করছি অন্ততপক্ষে 10টা ভাষায় প্রকাশ করা।
মহারাজ, এই আনন্দমার্গীয় সন্ন্যাসীদের উপর অত্যাচারের ওপর একটা বই আজকে প্রকাশ হলো, একটা সঞ্জয় সেন উনি প্রকাশ করলেন, কি বলবেন?
এটাই বলবো যে বিজয় সত্য হত্যা 1982 30শে এপ্রিল যে 17 জন সন্ন্যাসী সন্ন্যাসী নির্মমভাবে হত্যা হয়েছিল, সেখানে তৎকালীন কমিউনিস্ট সরকারের সময় এবং পরবর্তী যে সরকার এলো, এখানে মমতাদি কমিশন বসিয়েছিলেন এবং তদন্ত হচ্ছে, কিন্তু ধীর গতিতে চলছে এবং জনসমক্ষে সেটা আসেনি এখনও বিচারটা। তো সেটা যাতে আসে তার জন্য আবেদন থাকছে। প্লাস এইরকম যদি নিরীহ এবং ত্যাগী সন্ন্যাসীদের কখনো হয়, এটা খুবই মর্মবেদনা রাখে, তাই এটা নিষ্পত্তি করা দরকার। আর এইগুলো ঠিক হলেই কী হবে, স্বাভাবিকভাবে সামাজিক সংস্থায় যে সমস্ত খুন খারাপি চলছে সেটাও অনেকটা কমবে। তাই আমাদের উচিত যে আমরা সরকারের কাছে আবেদন রাখবো এবং বুদ্ধিজীবীর কাছে এটা ছড়িয়ে পড়বে। সঞ্জয় দা অনেক তথ্য কালেকশন করেছে বিভিন্ন জায়গা থেকে এবং এখনও পর্যন্ত বিভিন্ন কমিশনে গেছেন, উনি দেখেছেন এবং তথ্য দিয়ে লিখেছেন। আমরা আশা করি যে এই তথ্য আরও উপযোগী হবে এবং ভবিষ্যতে মর্মবেদনা আনবে, সবার এটা কাজে লাগবে এবং বুদ্ধিজীবী, স্টুডেন্ট, স্কুল, কলেজ যারা যারা আছে সবারই কাজে লাগবে।
আপনার কি মনে হয় এটা কি রাজনৈতিক কোনো একটা অভিসন্ধি ছিল বলে আপনার মনে হচ্ছে, যার তদন্ত অগ্রগতি হচ্ছে না?
এটা তো তদন্তের ব্যাপার, সেই জন্য কোনো রাজনীতি আমি বলবো না, এটা তদন্ত পরিষ্কার হয়ে আসুক।
আপনি এখন মূলত কি চাইছেন যে ব্যাপারটা নিয়ে আরও অগ্রগতিটা,
তদন্ত যখন আছে, সরকার যখন দায়িত্ব নিয়ে করছেন, আমরা আশাবাদী এবং ইন ফিউচারে আশা করি একটা প্রকাশ ফল পাবে এবং ইন জেনারেল সবাই জানতে পারবো আমরা। এটার জন্যই ওনার দাবি এবং সঞ্জয় দাস যে সন্দিগ্ধ বইটা লিখছেন, একে সাধুবাদ যে ওনার লেখা সার্থক হোক এবং জনসমক্ষে আসুক জিনিসটা।
এটা কোনো একটা বিতর্কিত ইস্যু বলে আপনার মনে হয়?
বিতর্কিত কিছু না, বিতর্কিত কিছুই না। এই বিতর্কিতটা কি না সেইটা পরিষ্কার হবে এই আলোচনার মাধ্যমে, প্রকাশনের মাধ্যমে। যদি কারো কোনো বক্তব্য থাকে সে জানাবে, লেখক সেটাই প্রকাশ করবে, তাতে পরিষ্কারভাবে একটা জিনিসের গাইডেন্স পাওয়া যায় সাধারণ মানুষ।
আপনি কতখানি সাফল্যের পেছনে কতখানি আশাবাদী?
আশাবাদী আমরা, অবশ্যই আশাবাদী, কারণ আশাই তো আমাদের সব। সেই জন্যই আমরা দেখছি একবার দুবার তিনবার চান্স দিচ্ছি এবং আমরা দেখছি আমাদের এটাই রাস্তা।
এই যে ঘটনাটা, এই ঘটনার আগে আমি একটা ইতিহাস পুনরাবৃত্ত করতে চাইছি। আজকের দিনে আমাদের যখন ভারতবর্ষ পরাধীন ছিল, অর্থাৎ ইংরেজরা যখন ভারতবর্ষে ছিলেন, তখন কিন্তু সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল। অর্থাৎ সন্ন্যাসীরা ইংরেজদেরকে বিতাড়িত করার জন্য একটা আন্দোলন সেই যুগে করেছিলেন। কিন্তু স্বাধীনতার পরে সেই সন্ন্যাসীদেরই একটা অংশ, সেটা যে মার্গেরই হোক না কেন, তাদেরকে নৃশংসভাবে এবং নারকীয়ভাবে পুড়িয়ে হত্যা করা, এটা সত্যি মানে অপ্রীতিকর এবং মানা যায় না। আমার মনে হয় যে ভারতবর্ষের স্বাধীনতার পরে এরকমভাবে একজন মানে এক শ্রেণীর সন্ন্যাসীকে পুড়িয়ে মারা, তাদেরকে হত্যা করা, এটা ভারতবর্ষের আন্তর্জাতিক লজ্জা, এটাই বলবো। আর
তো সেই অর্থে সেই জিনিসগুলো প্রকাশ পায়নি কেন? মানে আপনার কোন জায়গায় খামতি হয়ে গেছে বলে আপনার মনে হয়?
প্রকাশ পায়নি কথাটা নয়, প্রকাশ করতে দেওয়া হয়নি। প্রকাশ পায়নি কথাটা ঠিক নয়, প্রকাশ করতে দেওয়া হয়নি। মানে দেখুন, ইতিহাস কিন্তু তৈরি করা হয়, প্রকৃত ইতিহাস কিন্তু ঢাকা থাকে। তো একটা শ্রেণীর সুবিধাবাদী, আমি কোনো রাজনৈতিক দলকে আশ্রয় করবো না বা প্রশ্রয় দেবো না, এক শ্রেণীর সুবিধাবাদী এইটাকে, মানে এই যে ঘটনাটা, নারকীয় ঘটনাটাকে, এটাকে চেপে তাদের কোনো সুবিধার ভাবনা ভেবেছিলেন সেই যুগে। 1982 সাল মানে তো অনেক বছর আগেই, 43-44 বছর আগে। তো সেই ক্ষেত্রেই আমার মনে হয় এটা কিছু সুবিধাবাদী স্বার্থান্বেষী লোকের বা মানুষের এটা তাদের একটা প্রচেষ্টা ছিল।
এটা কি কোনো রাজনৈতিক অভিসন্ধি বলে আপনার মনে হয়?
দেখুন, কোনো একটা জিনিস আমরা সাধারণ মানুষ যারা, কোনো একটা জিনিস যখনই আমরা সেটার রহস্য উদ্ঘাটন করতে পারি না বা হয় না বা চাপা হয়, তখনই আমরা রাজনীতিকে আশ্রয় করি। আমি কোনো রাজনীতিকে সরাসরি আঙুল না তুলে আমি বলবো যে এটার পুঙ্খানুপুঙ্খ বিচার এবং এটার সঠিক রহস্যটা বেরিয়ে আসুক, মানুষ জানুক এবং আগামী প্রজন্ম যেন ইতিহাসটা যেন সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে যায়, এটা আমি সবাইকে মানে এটাই আমার নিবেদন, আবেদন।
কতখানি আশাবাদী এরকম এই ধরনের বই প্রকাশ করা?
এই ধরনের বই আশাবাদী বলতে একটা ভুল রহস্য মানুষ জানছেন, সেটা রহস্যটা যদি দারুণ উন্মুক্ত হয়, প্রকাশ্যে মানে পরিষ্কার হয়ে যায় সেই রহস্যটা, তাহলে একটা সঠিক মানে সিদ্ধান্ত মানুষ জানবেন, একটা নির্ভুল তথ্য থাকবেন, এটুকুই। এবং বইটা আশা করি আগামী প্রজন্মের কাছে একটা দলিল হবে, দলিল বই এটা একটা।
আপনার নামটা?
দীপঙ্কর মজুমদার।